Hey guys, welcome back to my channel. তো আজকে একটা ইন্টারেস্টিং ভিডিও তোমাদের সাথে শেয়ার করবো, সেটা হচ্ছে এই যে এক থালা কাঁঠাল নিয়েছি, এই কাঁঠাল চ্যালেঞ্জ হবে আজকে ভাইয়ের সাথে। তো চলো ভাই এখন ওই ঘরে গেম খেলছে, তো চলো ভাইকে এখন চ্যালেঞ্জটা দেওয়া যাক। ভাই কি করছো?
হুম, এই ক্যান্ডি ক্রাশ খেলছি।
তোমার কাঁঠাল ফেভারিট তো?
হ্যাঁ,
চলো আজকে একটা চ্যালেঞ্জ হয়ে যাক, দেখি তুমি কত কাঁঠাল খেতে পারো। এই যে এখানে তাকাও এদিকে, এই যে এখানে এতটা কাঁঠাল আছে, তোমাকে তিন মিনিটে কাঁঠালটাকে পুরো শেষ করতে হবে।
কি চ্যালেঞ্জ? তিন মিনিটে?
হ্যাঁ, আর জিতলে একশো টাকা প্রাইজ আছে, না জিতলে তিনটে লঙ্কা। কি করবে? চ্যালেঞ্জটাকে তুমি কমপ্লিট করতে পারবে?
চলো অ্যাকসেপ্ট করবো।
অ্যাকসেপ্ট? চলো তো চলো এখন ক্যামেরাটাকে সেট করি।
প্রিয় জিনিস খাবো না আবার।
যে আমার এখন ক্যামেরা সেট করা হয়ে গেছে, এই যে কাঁঠাল আর এই যে হচ্ছে টাইমার দিয়ে দিয়েছি, আর ভাইও এদিকে বসে গেছে।
ফ্রিতে খাবো আছে কাঁঠাল।
কি
ফুড চ্যালেঞ্জ এরকম করবো, আমি খাবো ফ্রিতে এসে।
ফ্রিতে কেন খাবে? তোমার জন্য এই আছে তো, এই তো এই তো টাকা, এই যে তোমার টাকা, আর এইটা হচ্ছে শাস্তি।
একশো টাকা কোথায় গেল? আর লঙ্কা কিসের? আর লঙ্কা কিসের?
যদি না খেতে পারো তাহলে এই তিনটে লঙ্কা খেতে হবে, যদি খেতে পারো তাহলে একশো টাকা তোমার। তো চলো স্টার্ট করি।
চলো
দাঁড়াও টাইমারটাকে হাত দিয়ে আগে দেখো, তোমাদের সামনেই আমি স্টার্ট করছি।
সেটা
এই যে
আরামে খেয়ে নেবো দু সেকেন্ডে।
এই যে টাইম আমার স্টার্ট হয়ে গেল।
আরামে খেয়ে নেবো এগুলো।
আরে না তাড়াতাড়ি খাও, অনেক কটা আছে কিন্তু, কোনো ব্যাপার না,
আরে এক তিন মিনিটে পৃথিবী খেয়ে নেবো এত কাঁঠাল।
পৃথিবী খেয়ে নেবো। দাঁড়াও টাইমটা দেখি কত হলো, না অনেক টাইম আছে। বীজ ফেলছো না বীজ সমেত খাচ্ছ?
আছে।
আরে টাইম দেখো, খেয়েই যাচ্ছে।
আরে মোটা চল্লিশ সেকেন্ড।
দেখো গাইজ এখনো এতটা কাঁঠাল আছে, ও এত আরামে খাচ্ছে জানি না কেন, এত কনফিডেন্স ওর।
খাওয়ার জিনিস আস্তে আস্তে খেতে হবে।
আস্তে আস্তে তোমার তো তিন মিনিট টাইম, নাহলে তিনটে লঙ্কা তোমার জন্য ওয়েট করছে।
মোটে এক মিনিট।
ঠিক আছে ঠিক আছে, নাও খাও দেখি। আমার একশো টাকা তো আমি ফেরত পাবো জানি।
দেখা যাক।
হুম তো গাইজ তোমরা কমেন্ট করো তোমাদের কি মনে হচ্ছে, ও কি তিন মিনিটে খেতে পারবে কাঁঠালগুলো? যদিও কিছুটা শেষ হয়ে গেছে, আর এখন ক মিনিট হয়েছে? এখন মাত্র এক মিনিট হয়েছে। তাড়াতাড়ি খাও, স্পিড বাড়াও একটু।
আর মোটে আছে ছটা।
ছটা আছে, খাও। টাইম কত আছে? দু মিনিট তো প্রায় হয়ে গেছে, আর মাত্র এক মিনিট তোমার কাছে, কিন্তু তাড়াতাড়ি।
দু মিনিট।
তো দেখতেই পাচ্ছ এই যে দু মিনিট হয়ে গেছে, আর এক মিনিট ও কি করে দেখবো আমি। আমার একশো টাকা তো আমি নিয়েই নেবো, আমি জানি। বিশ্বনাথ খাচ্ছে নাকি?
কথা বলে টাইম নষ্ট হচ্ছে।
আমি কথা কথা এতক্ষণ তো তুমিই বকছিলে। তো দেখতেই পাচ্ছ পুরো শেষ হয়ে গেছে, আর কয়েকটা আছে। এতগুলো খেয়ে ফেললে? কখন খেলে?
আর তিরিশ সেকেন্ড আছে,
ঠিক আছে খাও। প্রায় দেখো আর মাত্র তিরিশ সেকেন্ড মতন বাকি আছে, পারছো না?
হয়ে গেছে।
আর একটা হয়ে গেছে। এই যে টাইমও দেখতে পাচ্ছ।
কেটে দেবো।
আচ্ছা ক্যামেরাটাকে স্টপ করো।
টাইমার স্টপ।
এই যে,
চার সেকেন্ড আগে শেষ করেছি আমি এত কটা কাঁঠাল।
তাহলে তুমি চ্যালেঞ্জ জিতে গেছো। একশো টাকাটা কি নিয়ে নেবে না দেবে?
একশো টাকাটা এখন যাবে আমার পকেটে। এটা হবে ফ্রি ফায়ারের টপ আপ।
চ্যালেঞ্জ করে কি তোমার কেমন লাগলো বলো?
চরম। বৌদি কেমন লাগলো একশো টাকাটা দিয়ে?
পুরো বেকার লাগলো। আমি কি জানতাম তুমি অতগুলো কাঁঠাল একসাথে খেয়ে নেবে? আমি ভাবলাম হয়তো হেরে যাবে, লঙ্কাটা খাওয়াবো, সেটা নিয়ে হাসাহাসি করবো।
হাম পৃথিবী খা লেতে हैं एक সেকেন্ড মে। এক সেকেন্ডে পৃথিবী খেয়ে নেবো, আর এ তো মোটে এক থালা কাঁঠাল।
ঠিক আছে, নেক্সট চ্যালেঞ্জের জন্য ওয়েট করে থাকো, আবার একটা ধামাকা চ্যালেঞ্জ আসছে।
হ্যাঁ অবশ্যই। গাইস দেখলো তো, আমার মতো নাও কাঁঠাল খেয়ে নাও তাড়াতাড়ি। আর আমাদের যাচ্ছে একশো টাকা দিয়ে আমার বৌদি।